এই পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। মনে হয় যে এক আত্মার সাথে আরেক আত্মা বেঁধে রাখা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের মাঝে চলে আসলাম শেয়ার করার জন্য। তো আমাদের কিন্তু প্রথম কাজই হচ্ছে রুম গোছানো। তো আমি রুম গুছিয়ে তারপর একটু বাহিরে গেছিলাম। আর বাহিরে গিয়ে আমি এই ফলটা দেখি। এই ফলটা আমি অনেক দেখছি, তবে আমার খাওয়া হয় নাই। আমি ভাবছিলাম যে এই ফলটা খাইতে হয়তো বা অনেক মজা, কিন্তু আমার কাছে আসলে উপর দিয়ে দেখতে যতটা সুন্দর, খাইতে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে নাই। হয়তো বা অন্য কারো কাছে এটা ভালো লাগতে পারে। আর এই ফলটার নাম কিন্তু আমি এখনও জানি না। আর এখন আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে আমি দুপুরে আমার ছোটো ভাইয়ের পছন্দের একটা খাবার রান্না করব। আসলে বোনেরা কিন্তু এমনই যে ভাই কোনটা পছন্দ করে ওইগুলাই কিন্তু করার চেষ্টা করে। শুধু বোন না, অনেক ভাইয়েরাও কিন্তু তার বোনের জন্য যথেষ্ট পরিমাণ করে যে বোন কোনটা পছন্দ করে সেগুলাই কিন্তু আনার চেষ্টা করে। আসলে আমাদের ভাই বোনের সম্পর্ক কিন্তু ঠিক এমনই। যদিও আমি বড়, তারপরেও কিন্তু আমার ছোট ভাইয়েরা অনেক চেষ্টা করে যে আমার আবদারগুলো পূরণ করার জন্য। আলহামদুলিল্লাহ, এই পৃথিবীতে সবার জন্য এমন ভাই বোনের সম্পর্ক সব সময় থাকে। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, কারণ এই মাছটা আমার বাসায় তেমন একটা আনা হয় না, তবে আমার ছোট ভাই এটা ভীষণ পছন্দ করে কষিয়ে রান্না করলে। আর এই তরকারিটা কিন্তু রান্না করতে করতে আমার শ্বশুরকে অনেক মনে পড়তেছে, কারণ আমার শ্বশুর এই তরকারিটা অনেকটা পছন্দ করে। আর আমি মাছটা কিন্তু আগেই হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু মেখে রাখছিলাম। তো এখন আমার মশলাটা কষানোর পর আমি দিয়ে দিলাম। আর এই মাংস কষানোটার মধ্যে কিন্তু একদম মাংসের মধ্যে যত মশলা দিই সবগুলা মশলা থেকে একটু একটু দিতে হয়। আর এই মাছটা কিন্তু এইভাবে রান্না করলে বেশ ভালো লাগে খাইতে। এখন মাছটাকে আমি একটু কষিয়ে তারপর গরম পানি দিয়ে দিছি। এই তো গরম পানি কিন্তু আমি বেশি দিইনি, কারণ মাছটা যেহেতু আমি আগে কষিয়ে নিছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর আমার বড় মেয়ে, ওর খাবার হচ্ছে শুটকি ভর্তা, এগুলাই ও পছন্দ করে। তো আজকে বলতেছে আলু দিয়ে এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করার জন্য। আর আজকে আমি কিন্তু এই রান্নাটা কখনো করি নাই। ও নাকি মাদ্রাসায় কোন বান্ধবীর থেকে খাইছে, খেয়ে বলতেছে এটা নাকি খাইতে অনেক ভালো লাগছে। তো আমাকে বলতেছে যে আম্মু আজকে বাসায় এভাবেই রান্না করো। তো আমি আজকে ওর কথা মতোই এভাবে রান্না করতেছি। যদিও প্রথমবার রান্না করছি, বুঝতেছি না কিভাবে রান্না করব, তারপরও আমি আমার মতো করে রান্না করছি।
তবে এটা কিন্তু খাইতে বেশ ভালোই লাগছে। তো আমি এখানে শুটকিটাকে ছোটো ছোটো করে কেটে নিছি। এখন এটাকে একটু আমি ভেজে নেব সব মশলা দিয়ে, তারপর আমি এই কাঁঠালের বিচির মধ্যে এটা ঢেলে দিব। আমার কাছে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে মাছ রান্না করলে ওই তরকারিটা আমার খুবই পছন্দ, মানে ভালো লাগে খাইতে। তো এই তরকারিটা যেহেতু আজকে প্রথম রান্না করছি, তবে সবাই অনেক পছন্দ করছে। জানি না আমার রান্নাটা পারফেক্ট হয় কি না, কিন্তু তবে অনেক ভালো লাগছে খাইতে। আর কাঁঠালের বিচির তরকারি তো এমনিতেও আমার ভালো লাগে। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।